Good morning. আর তোমাদের তো ও বাবা, বাসের জার্নি তো বলো না।
তোমার চুলের কি অবস্থা?
যাই হোক, আমরা খুব সুন্দর টাইমে পৌঁছে গেছি, লেট করেনি, 8:18 বাজে।
হ্যাঁ, লেট করেনি।
তো আমরা এসে এখন পৌঁছে গেছি তেনজিং নোরগে বাস স্ট্যান্ড।
হুম,
এবার এখান থেকে আমাদের কোনো ক্যাব ট্যাব কিছু বুক করা নেই, তো আমরা এখান থেকে বুক করবো, দেখি যেটা হবে, ইদার শাটেল বা মানে শেয়ার ক্যাব বা প্রাইভেট ঠিক।
হ্যাঁ হ্যাঁ, দেখি আইদার শেয়ারে, মানে শেয়ারে বা যদি ছোট কোনো গাড়ি পেয়ে যায়। আর আমাদের হোটেল ফোটেল সব বুক করা আছে, ওটা একটা বাঁচোয়া।
এবার এখান থেকে আমরা যাবো হচ্ছে Darjeeling.
হ্যাঁ
তো চলো রাস্তায় যেতে তোমাদের সাথে কথা হচ্ছে।
ঠিক আছে, আমাদের গাড়ি বুক করা হয়ে গেছে, আমরা মানে শেয়ারে গেলাম না।
হ্যাঁ, না কেন বলো তো জানি, তার কারণ নিজের ইচ্ছে মতো একটু দাঁড়াবো, একটু কোথাও খেলাম।
হ্যাঁ
তো আমরা তোমাকে রেটটা বলে রাখি, এখানে টাটা সুমো হচ্ছে যেহেতু 10 জন যায় তাই শেয়ারে হচ্ছে 250 টাকা করে, আর যেহেতু আমরা ফুল বুক করেছি 2500 টাকা, মানে 10 জনের তো
হ্যাঁ হ্যাঁ, না ছোট গাড়িগুলোই বলছে ওরা নাকি। হ্যাঁ, 2500।
2500 টাকা। তো 2500 টাকায় টাটা সুমো পেয়ে গেছি।
এই যে আমরা এটা নিয়েছি।
এই যে এটা একদম
আর ওয়াগনার বা অল্টোর থেকে টাটা সুমো অনেক বেটার।
অনেক বেটার, আর একদম রিল্যাক্সে যেতে পারবো, তো সেই কারণে আমরা এটা নিয়েছি। এবার এখান থেকে Darjeeling যাবো, আমরা এখন একটু চা খাবো, ব্যাস খেয়ে
একটু চা খাবো কাকার দোকান থেকে, চা খেয়ে তারপরে আমাদের দুগ্গা দুগ্গা বলে জার্নি শুরু।
শুরু হয়ে যাবে একদম
এই আমরা উঠে পড়েছি আমাদের বাহনে, আমাদের শিলিগুড়ি থেকে Darjeeling পৌঁছানোর বাহন উঠে পড়েছি।
একদম।
আর হচ্ছে সমস্ত আমরা ঠিকঠাক করে নিয়েছি। এর পরের পয়েন্ট হচ্ছে মোমো আর ম্যাগির পয়েন্ট।
ব্যাস এই হচ্ছে নেমে
আরে দেখো, পাহাড়ে আসলে যেরকম ভাবে তুমি এখানে আসলে যেরকম ভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা ম্যান্ডেটরি, তেমনি মোমো আর ম্যাগি না খেলেও পাহাড়ে ঠাকুর পাবদা।
একদম একদম ঠিক। আর এই আমরা এখন শিলিগুড়ি ছাড়ছি, সামনে তোমার,
আমাদের টাইমটা বাসের একদম পারফেক্ট হয়েছে।
হ্যাঁ পারফেক্ট। এখন 8:30 বাজে, তো 8:30টার সময় আমরা এখান থেকে বেরোচ্ছি Darjeeling এর উদ্দেশ্যে। এই দেখো আমাদের জার্নি স্টার্ট, আমরা শিলিগুড়ি থেকে বেরোচ্ছি, Darjeeling হচ্ছে 77 কিলোমিটার। এই আমরা এখন টোল প্লাজায় চলে এসেছি রোহিণীতে, রোহিণী টোল প্লাজা। এখান থেকে আর এই পাশটা যদি দেখো, এই হচ্ছে মানে অ্যাকচুয়ালি বলতে গেলে এটাই Darjeeling এর এন্ট্রি পয়েন্ট। এখান থেকেই শুরু হচ্ছে, এই টোলটা দিয়েই আমাদের জার্নি আবার স্টার্ট হবে।
আর এই জায়গাটা পুরো আর্মি বেস না।
হ্যাঁ, পুরো আর্মি বেস ক্যাম্প। আমাদের পাহাড়ে ওঠা কিন্তু শুরু হয়ে গেছে। ওই রোহিণীর চেক পয়েন্টটা ক্রস করার পরই, মানে টোল প্লাজাটা, আমরা কিন্তু আস্তে আস্তে উঠছি। আর দেখো যে সেই চেনা বাড়ি ঘরের ছাপ এর মধ্যেও, সেই ছোট ছোট বাড়ি, পাহাড়ের গা ঘেঁষে ছোট ছোট রেস্টুরেন্ট গুলো, যেখানে মোমো ম্যাগির জন্য লোকে দাঁড়িয়ে যায়, সেই রকম।
জঙ্গলের মধ্যে।
জাস্ট আমরা যেটা করি, ঘুরেছি, দাঁড়িয়ে গেছি খেতে। হ্যাঁ দেখেছো?
আর দেখো চারপাশে দেখো।
হ্যাঁ, মানে এই যে শান্ত, এই ব্যাপারটাই হচ্ছে পাহাড়ে না আমাদেরকে টানে। দেখো কোনো হর্ন নেই, কিছু নেই, দেখো সুন্দর শান্ত একটা জায়গায় আমরা দাঁড়িয়েছি, চলে এসছে আর একজন।
কে?
এই দেখো,
ও তুই চলে এসছিস? লেজ নাড়তে নাড়তে চলে এসছিস। আরে দিচ্ছি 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 দিচ্ছি, চল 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 দিচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চ ওদিকে আয় দেখছি।
লেজ নাড়ছে দেখো।
হুম, হেভি।
পাহাড়ের ওরা সবাই ভালো, ওরাও ভালো।
ও হচ্ছে মানে,
আমরা কি একটা নেব?
হ্যাঁ নেবো তো।
এবার বলো।
ও
এই আমরা ওপরে উঠে আসলাম, কি ব্যাপক লাগছে।
এই ভিউটা দেখো, একটা ছোট্ট পাহাড়ি একটা ক্যাফে বলতে পারো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা নিয়ে নিয়েছি।
আসল হচ্ছে এখানকার আদর্শ ন্যাশনাল ফুড ম্যাগি মোমো।
মোমোটা দেখেও ব্যাপক লাগছে, ম্যাগিটাও ভালো লাগছে।
হ্যাঁ,
আর এই ধোঁয়া উঠছে, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাব।
আর জায়গাটা কি সুন্দর, জায়গাটা বেশ কোজি।
দেখো কি সুন্দর, হ্যাঁ, আর কি সুন্দর সাজানো গোছানো।
হ্যাঁ খুব কোজি, খুব সুন্দর লাগছে।
আর এইটাই কারণ জানো তো যে আমরা গাড়িটা বুক করে নিয়েছি।
হ্যাঁ তুমি এদিকটা এসো, তোমাকে অন্ধকার লাগছে।
মানে দেখো এই রোদের মধ্যে দাঁড়িয়ে কি সুন্দর গাছ গাছালির মধ্যে, ও
হ্যাঁ ব্যাপক লাগে, আর রোদটা ব্যাপক লাগে।
ব্যাপক লাগছে খেতে, অপূর্ব।
কেমন খেতে দেখো তো, সব ভালো লাগবে, আর সব হজমও করে নেবো আমরা।
পাহাড়ে
আমি সুপি বারণ করলাম, আমি একটু বললাম একটু শুকনো শুকনো করতে।
ম্যাগি যে এত ভালো হয় না।
এই আমরা এক্ষুনি আমি আর অমিতাভ আলোচনা করছিলাম এই ব্যাপারটা না, এই মানে এই একটা জায়গায় বসে আছি, সামনে তোমার পাহাড়, পুরো সবুজে মোড়া পাহাড়, এখন হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এত সুন্দর একটা রাস্টিক ক্যাফের মতো জায়গাটা। দেখো আশেপাশটা দেখো, এই দেখো ভীষণ সুন্দর লাগছে, মানে মনটা যেন নিজে থেকেই শান্ত হয়ে যাচ্ছে। একটা মানে বলে না যে একটা ওই হিন্দিতে যে কথাটা আছে না, সুকুন, সত্যি পাহাড়ই একমাত্র আমার মনে হয় সব থেকে মানুষকে সুকুন দিতে পারে।
এই আমরা ব্রেকফাস্ট করে নিলাম। আমরা তো তোমাদের দেখালাম যে ম্যাগি আর মোমো অপূর্ব, এই একজন পেছনে। এইবার আমরা আবার গাড়ি নিয়ে চলতে শুরু করেছি, আর আমরা এখন উঠছি ওপর দিকে। বুঝতেই পারছো, বেশ সুন্দর সুন্দর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আর সুন্দর রোদ উঠেছে। আর রোদ মানেই বুঝতে পারছো, পাহাড়ে রোদ মানে একটা ঠান্ডার একটা অদ্ভুত সুন্দর আমেজ। দেখো এই সামনে আমরা উঠছি, আর মানে রাস্তাটা যত উপর দিকে উঠছে না তত আরো সুন্দর। এই পাহাড়ের তো এটাই মজা, প্রত্যেক বাঁকে নতুন নতুন আনন্দ। আর এখন হচ্ছে এই রোডোডেন্ড্রনের সিজন, বুঝেছো তো?
চারিদিকে
মানে চারিদিকে রোডোডেন্ড্রন ফুটে আছে ছোট ছোট জায়গায়।
এটা আরো উপরে গেলে আরো দেখতে পাবো।
আরো উপরে গেলে আমরা আরো পাবো, তোমাদেরকে দেখাবো। তো চলো আমরা যাই, আর তোমরাও কিন্তু আমাদের সাথে থেকো।
বলছি কি কিনতে হবে?
মনে হচ্ছে
আমারও তাই মনে হচ্ছে। আরে আমরা তো ভেবেছিলাম যে রোদ্দুর হবে, ঠান্ডা ঠান্ডা অত থাকবে না, কিন্তু এখন তো বেশ ভালো ঠান্ডা লাগছে।
হ্যাঁ, আর মেঘ আছে তো, মানে সুন্দর।
হ্যাঁ, মেঘটার জন্য হয়তো হয়তো কাঞ্চনজঙ্ঘা ভালো ভিউ পাবো না, কিন্তু বিশ্বাস করো পাহাড়ের না সমস্ত রূপ আমাদের ভালো।
হ্যাঁ, এবারে দোল শুক্রবার হওয়াতে বেশ ভালোই হয়েছিল, একটা লম্বা উইকেন্ড হাতে পেয়ে গেছিলাম। আর মার্চ মাসেই যা গরম পড়েছে না, তাই পাহাড় ছাড়া আর কিছু মাথায় আসে না এই সুযোগে সদ্ব্যবহার করার জন্য। আর পাহাড় মানেই আমাদের সবার দীপুদা, মানে দা, মানে Darjeeling. ব্যাস, যেই না হুজুক উঠল, তাহলে তো সবার আগে ট্রেনের টিকিটটা কাটতেই হয়। আর এখানেই হলো আমাদের সব থেকে বড় চাপ। যেহেতু দোলের সময়, তাই হাওড়া বা শিয়ালদা থেকে এনজিপি ট্রেনের কোনো কনফার্ম টিকিট আমরা পেলাম না, তাই এখন বাসই ভরসা। আমরা জেনারেলি বাসে ট্রাভেল একটু অ্যাভয়েড করি, ওয়াশরুম থাকে না বলে, কিন্তু এখন তো আর কিছু করার নেই। তাই চলে গেলাম করুণাময়ীর বাস স্ট্যান্ড আর বুক করলাম SBSTC royal cruiser. এতটা জার্নি বাসে যাব কেমন একটা লাগছিল। যাই হোক, এয়ারপোর্ট গেট ওয়ানের কাছে হোটেল রা ভিস্তার যে বাস স্ট্যান্ড আছে, সেখান থেকে আমরা বাসে উঠে পড়লাম। আমাদের বাস 8:05-এ এসপ্ল্যানেড ছেড়েছিল আর এয়ারপোর্টের স্টপেজে এলো মোটামুটি ওই 9টা নাগাদ। তবে যতটা ভেবেছিলাম ততটা প্রবলেম কিন্তু হলো না। আমাদের বাস কৃষ্ণনগর ডালখোলায় স্টপেজ দিল ফ্রেশ হওয়ার জন্য, আর যাওয়ার আনন্দে বাকি কষ্ট সব ভুলেই গেলাম। আমরা শিলিগুড়ি বাস স্ট্যান্ডে ঠিক সময়ই নেমে পড়লাম। ভিডিওটা আসলে কি বলতো অনেক বড় হয়ে যাবে বলে আমরা আমাদের বাসের জার্নিটা দেখালাম না, শুরু করলাম আসল জায়গা মানে Darjeeling জমজমাট দিয়ে। মেঘটা দেখেছো? দেখো পাশে দেখাচ্ছি। আমাদের অরুণাচলের ভিডিও যদি তোমরা দেখে থাকো, সেখানে যেমন মেঘের খেলা হতো, এখানে দেখো মানে কত কম সময়ে আমরা কতটা হাইট চলে এসেছি দেখো।
সবে আমরা কার্শিয়াং ঢুকলাম।
হ্যাঁ, সবে কার্শিয়াং এসছি। এই শহরটা কার্শিয়াং শহর, এই যে সামনে দেখো,
Darjeeling টা না একটা অদ্ভুত মানে ব্যাপার, মানে পুরো, হ্যাঁ, ইমোশনাল বলো, নস্টালজিয়া বলো, মানে এমন কোনো বাঙালি খুব মনে হয় কম আছে যাদের ছোটবেলাটা বাবা মার হাত ধরে তারা Darjeeling আসে।
এটা ইমোশনাল।
মানে আমাদের মনে হয় পাহাড়ে হাত খড়ি হয় Darjeeling.
হ্যাঁ, Darjeeling ই তো আমাদের কাছে সব এখানে।
মানে মানে এখানে তাই যতবার আসি না ততবার ওই ছোটবেলাকার স্মৃতিগুলো একটুখানি উস্কে দেয়, আবার মনে চলে আসে।
আর হচ্ছে বাঙালি সত্যজিৎ রায় সবাই হচ্ছে Darjeeling, অঞ্জন দত্ত সবাই হচ্ছে Darjeeling.
হ্যাঁ, আমার তো গানটাই মনে পড়ে যাচ্ছে, খাদের ধারে রেলিংটা, তাই না?
হ্যাঁ একদম, সব হচ্ছে Darjeeling. এই দেখো, এটা হচ্ছে আমাদের কার্শিয়াং এর টয় ট্রেন স্টেশনটা। এটা হচ্ছে আমরা কার্শিয়াং এর মধ্যে দিয়ে এখন যাচ্ছি। এখান থেকে মোটামুটি 30 কিলোমিটার মতো হচ্ছে Darjeeling. ঠান্ডা লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ, যখন এসেছিল তখন আমার কাছে 22 ডিগ্রি টেম্পারেচার।
আরে বুঝিনি যে মেঘলা ওয়েদার,
তুমি পাফার নিয়ে গিয়ে পাফারের চেন খুলে ঘুরতে হবে আমায় বলেছিল।
আর এখানকার লোকেরা পাফার পরে ঘুরছে, আমরা দুই বীর পুরুষ টি শার্ট পরে বসে আছি।
দেখো, হ্যাঁ হ্যাঁ, দেখো অবস্থা দেখো। এই আমরা চলে এলাম ঘুম।
उठाउनु पर्छ तपाईँलाई।
ঘুম স্টেশন সব থেকে উচ্চতম স্টেশন, তাই তো?
একদম।
এখানে দোল খেলা হচ্ছে দেখো। আজকে মারাত্মক জ্যাম, এখানে হোলির জ্যাম। এখানে সবাই হোলিতে সামনে রং খেলতে খেলতে এগোচ্ছে, সেই কারণে আজকে প্রচন্ড জ্যাম হয়ে যায় দেখো। তো যাই হোক, এই আমরা এখন ঢুকছি Darjeeling এ, ম্যালের একদম কাছে।
ম্যাল রোডের দিকেই যাচ্ছি।
এই দেখো, দেখছো সবাই রং খেলে ফিরছে।
এখন এই কেভেন্টার্সের পাশ থেকে আমরা হাঁটছি। আর আজকে এই দোলের চক্করে সব জায়গাতে একটু চাপ হয়ে যাচ্ছে, ভিড়ও আছে, প্লাস নো এন্ট্রিও করে দিচ্ছে, জ্যাম হচ্ছে। আবার আমরা এদিকেই আসবো ফ্রেশ ফ্রেশ হয়ে। আমরা এদিকে চেয়েছিলাম লুনার বা ডেকলিং এ থাকতে, কিন্তু পাইনি। দেখো কি অবস্থা, আমরা এগোতে পারছি না, এমন অবস্থা পুরো ম্যাল রোডের ওখানে, আমরা এগোতেও পারবো না। এই Glenary's সামনে এই অবস্থা, সন্ধ্যেবেলায় কি হবে জানি না। এখন আমাদের হোটেল যাওয়াটাই মেন উদ্দেশ্য। চলো। এই হচ্ছে আমাদের দুদিনের Darjeeling এ থাকার আস্তানা, হোটেল ডলফিন। এটা যে ডলফিন যে গ্রুপ আছে না দীঘা পুরীতে, সেই গ্রুপেরই হোটেল। তো অমিতাভ ভেতরে গেছে, এখানে রিসেপশন। আমি সমস্ত ফর্মালিটিসগুলো করছি। একটু হেঁটে আসতে হলো, যেহেতু আজকে দোলের জন্য মনে হয় আসছেও না, তো ওই কেভেন্টার্সে ওখানেই গাড়িটা ছেড়ে দিল, তারপরে আমরা হেঁটে আসলাম। সামনে একটা খুব সুন্দর দেখাচ্ছি তোমাদের, সামনে একটা খুব সুন্দর ভিউ পয়েন্টও আছে। এবার চলো দেখা যাক রুম কীরকম হয়। আমি তারপর সমস্ত ওই ডকুমেন্টস টকুমেন্টস ফিল আপ করছে। এই হচ্ছে আমাদের রুম 503। এটা হচ্ছে ফ্রন্ট ফেসিং রুম। এখানে অনেক রকমের রুম রয়েছে, এটা হচ্ছে এদের সব থেকে ভালো রুম বলতে গেলে, ফ্রন্ট ফেসিং রুম। আর এই হচ্ছে পুরো রুমটা, ছোট্টর মধ্যে বেশ কোজি কম্প্যাক্ট রুম। এটা হচ্ছে খাট, একটা খুব সুন্দর মানে প্রপার কিং সাইজের বেড রয়েছে। এখানে একটা খুব সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, দুটো বেতের চেয়ার, একটা টেবিল, টিভি যার দরকার নেই, একটা খুব সুন্দর বিশাল বড় আয়না, একদম বিশাল বড় আয়না, আর তাতে বিধ্বস্ত আমাকে দেখতে পাচ্ছ, সামনে বিধ্বস্ত অমিতাভ। আর হচ্ছে এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ক্লিন, গিজার রয়েছে, বাকি সব কিছু রয়েছে, সব থেকে ভালো ক্লিন। আমরা তো রুমই পাচ্ছিলাম না বলো। আর এতক্ষণ ধরে যে বলছি ফ্রন্ট ফেসিং রুম, তার আসল মজা হচ্ছে এই পর্দার ওপারে।
দাঁড়া, আমি পর্দাটা খুলি।
মজা লাগছে বাবা, চিচিং ফাক।
এই হচ্ছে
এই ফ্রন্ট ফেসিং মানে কাঞ্চনজঙ্ঘা ফ্রন্ট ফেসিং।
যে কিনা এখন মেঘের আড়ালে ঢেকে আছে, আমাদের দেখা দিচ্ছে না কাঞ্চনজঙ্ঘা, কিন্তু যখন এই মেঘ সরে যায় তখন এখান থেকে মাইটি কাঞ্চনজঙ্ঘা বলো, তাকে দেখতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ একদম।
আর বিশাল বড় জানলাটা,
মানে আমার এটাই এত ব্যাপক লেগেছে।
এইখানে বসলাম দুজনে, চা কফি নিলাম। অমিতাভ মনে সারাদিন এখানে তাকিয়ে থাকবে, তাই তো?
হ্যাঁ, এখানে যদি সত্যি কাঞ্চনজঙ্ঘা যদি এই মেঘটা সরে গিয়ে দেখা যেত,
হ্যাঁ সত্যি, এই মেঘটা সরে গেলে অ্যাকচুয়ালি পুরো Darjeeling শহরটা দেখা যাবে নিচ থেকে, দেখো। কিন্তু এখন একটু মেঘের মুখ ভার, তাই জন্য সে ঢেকে রেখেছে কাঞ্চনজঙ্ঘাকে।
অপূর্ব লাগে।
আর দেখো এই ভিউকে সঙ্গতের জন্য কিন্তু এখানে চায়ের সরঞ্জামও অলরেডি রেখে দিয়েছে। অনেক সুন্দর সুন্দর দেখো চা রেখে দিয়েছে এখানে, Darjeeling tea, Assam tea, green tea সব রেখে দিয়েছে। ইলেকট্রিক কেটেলও আছে, ব্যবস্থাপনা একদম খুব সুন্দর রয়েছে।
এই পরিবেশটা আসলে টানে
আমি হ্যাঁ, আর বাথরুমেও আমি দেখলাম যে তোমার মিনিমাম যে টয়লেটসগুলো দরকার, টয়লেটগুলো সেগুলোও রয়েছে। তবে আসল হচ্ছে এই খাটে আমি তো ভাবছি সকালে বাড়ি এসে ঠাকুরকে ডাকছি একটু রোদ উঠে যাক, এই ঘুম থেকে উঠে এই ভিউটা জাস্ট দেখতে চাই, বলো।
একদম।
আর রুমের ট্যারিফটা একটু বলে দাও।
হ্যাঁ, রুমের ট্যারিফটা হচ্ছে, এটা হচ্ছে পার ডে, এখানে হচ্ছে 4000 হচ্ছে তোমার চার্জ।
হুম,
এটা হচ্ছে উইদাউট ট্যাক্স। এবার ট্যাক্স যদি জোড়ো তাহলে 12.5%, মানে আমাদের পড়েছে হচ্ছে 4480 মতো, ওই 4500 করে ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে 4500-এ এই রুম এই টাইমে Breakfast included, right.
আর breakfast included।
আর আরেকটা কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যদি তোমরা অফ সিজনে আসো তখন হয়তো রুমের ট্যারিফটা ভ্যারি করবে, কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
কিন্তু এটা যেহেতু পিক সিজন আর তার সঙ্গে আমরা হোলির টাইমে এসেছি, সেই কারণে এই রুমের, হ্যাঁ
সেটাই। রুম পাচ্ছিলামই না কোনো রুম, মানে আলটিমেটলি এটাতে যে পেয়েছি, এবং মানে বাঙালি একটা অন্যরকম ব্যাপার ছিল,
দেখো রুম Darjeeling য়ে এসে আমি তোমাদের এটুকু বলতে পারি, চোখ বন্ধ করে এলে তোমরা পাবে, কিন্তু মানে মানে খুবই মিডিওকার রুম পাবে, কিন্তু সেগুলোতে আমার হিসাবে তার থেকে বুকিং করে প্রপার আসাটা আমি প্রেফার করি।
ঠিকঠাক। হুম,
তো সেই হিসাবে এই হোটেলটা খুব সুন্দর। মানে যদি তোমরা এসে ভাবো যে আমি একটু শহরের ম্যালের ওই জায়গা থেকে একটু দূরে, মানে জাস্ট হয়তো 800 মিটার দূরে প্রকৃতির কোলে কাঞ্চনজঙ্ঘা দেখে কাটাবো, আমরা হয়তো দেখতে পাচ্ছি না এখন, হয়তো মেঘ ঢেকে রেখেছে, কিন্তু
খুব সুন্দর। হুম, বলো বলো বলো, যেটা ঠাকুরকে বলো যেটা কাল সকালে যেটা দেখতে পাই একটু।
দেখা যাক। কিন্তু ঘটনাটা হচ্ছে তোমরা যদি চাও কাঞ্চনজঙ্ঘা দেখে কাটাবো, আমরা তোমাদেরকে রেকমেন্ড করবো তোমরা যে কোনো টাইমে এই রুমটা, আর রুমটা হচ্ছে 503, মোস্ট প্রবাবলি 503 রুম নাম্বার।
503 বলে দিয়েছে ওটা।
তো 503 রুমটা তোমরা একটু চেক আউট করো।
হ্যাঁ, ওদেরকে বলতে হবে যে ফ্রন্ট ফেসিং রুম, এরকমই একটা সাইড ফেসিং রুম আছে, ওটার ট্যারিফটা একটু কম ছিল, কিন্তু ফ্রন্ট ফেসিং রুমটার জন্য মানে এই টাকাটার আসল ভ্যালু হচ্ছে এই ভিউটা।
ফ্রন্ট ফেসিং একটু কম, একদম একদম।
এইবার আমরা হোটেলে তো এসে তোমাদেরকে দেখিয়ে দিলাম, চেক ইন করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট ফ্রেশ হয়েছি।
ঠিক, এবার আমরা দুজন যাচ্ছি হচ্ছে কোথায় জানি? খেতে। তো আচ্ছা, হোটেলটা আমরা যে রাস্তা দিয়ে এসছি, হ্যাঁ মানে এই পেছনেই হোটেলটা, জাস্ট মানে 100 মিটার হয়নি আমরা হেঁটে এসছি।
এই তো পেছনেই হোটেল। আর এখানে খুব সুন্দর সুন্দর রিসর্ট আছে এই চত্বরটাতে, খুব সুন্দর সুন্দর।
এখান থেকে হেঁটে আমরা এই সাইডে একটা রাস্তা আছে, খুব সুন্দর রাস্তাটা।
আহা, রাস্তাটা কি ভালো লাগছে।
আর রাস্তাটা দেখে বুঝতেই পারছো গাছের আড়ালের মধ্যে বেশ একটা সুন্দর ঠান্ডা অনুভূতি। তবে দেখে আরেকটা জিনিস বুঝতে পারছো, আমরা পাফার বার করে নিয়েছি, তার মানে ঠান্ডা আছে, বুঝেছো তো, ভালো ঠান্ডা আছে।
হ্যাঁ, ঠান্ডা আছে, এটা এক্সপেক্ট করিনি কিন্তু আমরা।
হ্যাঁ, এবার হচ্ছে এখান থেকে যাব আমরা এখন ম্যালে। ম্যালে গিয়ে আমাদের দুটো টার্গেট আছে। আমরা যাব হচ্ছে একটা হচ্ছে ইদার কুঙ্গা বা Glenary's.
বা Glenary's, Glenary's অ্যাকচুয়ালি ডিনারটা ইচ্ছা, কুঙ্গাটাই যাবো বা ডেকে যেতে পারি।
ডিনার নয়, কুঙ্গা Dekevas, হ্যাঁ এই দুটো। এবার দেখা যাক এর মধ্যে কোনটায় আমরা গিয়ে জায়গা পাই। এই দেখো রোডোডেন্ড্রন দেখেছো, ফোটা শুরু হয়ে গেছে। আর এই কালারটা রোডোডেন্ড্রনের মানে অপূর্ব লাগে। একটা সাদা আছে, একটা পিঙ্ক আছে, হ্যাঁ, আর একটা হচ্ছে এইরকম একটা কালার।
হ্যাঁ, একটা ডার্ক পিঙ্কও আছে, এই যে লাল টকটকে লাল।
দেখো পুরো গাছ ভরে আছে এইদিকে।
আর এটার ওয়াইন হয় আবার।
হ্যাঁ, আর তোমাদের যে রাস্তাটা বলছিলাম, এইটা হচ্ছে রাস্তাটা। দেখো সুন্দর লাগবে, মানে একটা সেই মানে কেউ এখানে তোমাকে ডিস্টার্ব করার কিছু নেই, একটা
একটা কিরকম ফিল বলতো আমি বলছি, দেখবি একটা ঠান্ডার সাথেও একটা স্যাঁতস্যাঁতে একটা থাকে না, একটা যে মানে শীতল শীতল একটা আমেজ, ঠান্ডা ঠান্ডা আমেজ, কিন্তু একটা সোদা সোদা ব্যাপার, সেই রকম ফিল। মানে রাস্তাটা ভিজে ভিজে গেছে, শিশিরের মতো একটা ফিল হচ্ছে।
ঠিক ঠিক একদম। এই আমরা হাঁটতে হাঁটতে ম্যালে চলে এলাম।
চলে এসেছি হাঁটতে হাঁটতে।
ওখান থেকে জাস্ট 5 মিনিট মতো হাঁটা, রাস্তাতেই মহাকাল টেম্পলই পড়বে, তো সেখানেও তোমরা দেখে আসতে পারো।
হ্যাঁ,
এই দেখো, এই হ্যাঁ পেছনে হচ্ছে উইন্ডারমেয়ার হোটেল।
পেছনে উইন্ডারমেয়ার হোটেল,
এই জায়গাটাতে হচ্ছে পুরো ম্যাল। আর এখনো দেখছো চারিদিকে অরেঞ্জ, রেড, গ্রিন সব হয়ে আছে।
সবাই রং। এই যে শ্যালেট আমাদের আগের বার আমাদের।
হ্যাঁ, এই আমাদের আগের বারের হোটেল, যেখানে আমরা আগের বার ছিলাম, আর সবাই শুভাশিস দাকে দেখেছিল।
এই বাবা,
চলো এবার আমরা যাবো হচ্ছে কুঙ্গার দিকে। কুঙ্গাটা হচ্ছে জাস্ট শ্যালের এই পাশ দিয়ে গিয়ে ডান দিকে, তোমাদের দেখাচ্ছে।
আমরা এবার ভাবলাম যে প্রত্যেকবার আমরা সাধারণত কুঙ্গাতেই লাঞ্চটা সারি, তো এবার ভাবলাম কুঙ্গাতে খাবো না কেন, কুঙ্গা কমন হয়ে গেছে আর কুঙ্গাতে আমাদের আইটেমও ফিক্সড হয়ে গেছে।
হ্যাঁ,
তো এবার ভাবলাম কুঙ্গাতে না খেয়ে ডেকেভাসটা হচ্ছে ঠিক কুঙ্গার পাশে
এই যে দেখো Dekevas. আচ্ছা তোমাদেরকে দেখিয়ে দিই, এই হচ্ছে কুঙ্গা, কুঙ্গার সামনে লাইন দেখো, ঠিক আছে।
এবং তার লাইন
আর এই হচ্ছে Dekevas, একদম পাশেই।
ডেকেবাস, ডেকেবাসও অল্প আছে, আমাদের একটু ওয়েট করতে বললো, ভেতরে ফুল হাউস।
হ্যাঁ, আজকে আসলে হোলির জন্য হচ্ছে এতটা লাইন পড়েছে।
আমাদের খাবার চলে এসছে, আমরা অর্ডার করেছি হচ্ছে চিলি পর্ক ড্রাই আর হচ্ছে বিবিমবাপ, আর তার সঙ্গে আমার মনে হয় আর একটা বাও লাগবে, তাই তো?
হ্যাঁ, একটা বাবা লাগবে।
একটা বাও নেবো। এই বিবিমবাপটা অ্যাকচুয়ালি আমার খুব প্রিয়, আমি বাইরে থাকতেও খুব খেতাম, আর এটা তো ম্যান্ডেটরি।
ওকে, আমি না আর আমার মুখ থেকে জল পড়ছে, গিলে ফেললো শোনা, আমরা না এবার খেয়ে নিই, ঠিক আছে?
আর একটু কোল্ড ড্রিঙ্ক বলে দিই, কোল্ড ড্রিঙ্ক বলি একটা।
হ্যাঁ, এটা কোল্ড ড্রিঙ্কস বলে দাও।
আমরা বিবিমবাপটা অলরেডি অর্ধেক সাবার করে দিয়েছি।
হ্যাঁ, এই দেখো,
বিবিমবাপটা আসলে একটা কোরিয়ান ডিশ। হ্যাঁ, বিবিমবাপটা কোরিয়ান ডিশ, ওটার মধ্যে তোমার একটা প্রোটিন পোর্শন থাকে, চিকেন নাও, পর্ক নাও, ভেজের মধ্যে টোফু টোফু থাকে একটা, তার সঙ্গে একটা সস থাকে, একটা ফার্মেন্টেড সস, তার সঙ্গে একটা কোনো যে কোনো লিফি গ্রিন থাকে। মেনলি এখানে যেরকম সর্ষে শাক দিয়েছিল, এই যে লিফি গ্রিনটা, আর তার সঙ্গে একটু পিকল ভেজিটেবলস থাকে।
এই দেখো, এই
এখানে যেরকম শুধুমাত্র গাজর দিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি ওর সঙ্গে মূলো থাকে, মানে র্যাডিশ, হোয়াইট র্যাডিশ থাকে, তারপরে হচ্ছে আরো অনেক পিকল ভেজিটেবলস থাকে। তো এটাকে না পুরো মিক্স করতে হয়, মিক্স করে তারপরে খেতে হয়।
ঠিক। আর এটা কিন্তু খেতে অপূর্ব, মানে সুন্দর। আর রাইসটা কিন্তু একদম সেই ছোট জ্যাসমিন রাইসের মতো।
আর কম্পারেটিভ, হ্যাঁ এটা একদম ছোট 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 রাইস, মানে ওরা অ্যাকচুয়ালি স্টিকি রাইস দিয়েও খায়, জ্যাসমিনের যে একদম স্টিকি রাইস ভার্সনটা, এটা হচ্ছে একদম ছোট ছোট দানা রাইস, আর সব থেকে হেলদি, কারণ চিকেনটাও জাস্ট শ্যালো ফ্রাই করা থাকে। মানে চিলি পকটার একবার দেখো অবস্থাটা, আর কিন্তু এটা কম্পারেটিভলি হেলদি।
এটা দেখাতে হবে না, ঠিক।
তো এটার সঙ্গে সঙ্গে আজকে আমরা ভাবলাম আজকে আরো কিছু খাই, তো এর সঙ্গে অর্ডার দিলাম আর একটা আমরা পক বাও।
পক বাও, ওটা এলে তোমাদেরকে আবার দেখাচ্ছি আবার।
চলে এসেছে আমাদের আর একটা আইটেম, পক বাও।
পক বাও এখানে তিনটে দিয়েছে, আমরা দুজন আছি।
আর অমিতাভ, তুমি দুটো খাও, আমি কিচ্ছু বলবো না। আজকে যে ছেলেটা জিম করে, এত ডায়েটিং করছে, আজকে তার পেট কি ভাবছে,
বাবা,
কি ভাবছে যে অনেকদিন পর কি সব যাচ্ছে, তাই না? হ্যাঁ, কেমন মোটামুটি
মোমায়ের এর থেকে বেটার,
মোমো এমে পকবো বেটার।
অনেক বেটার। এইবার আমরা চলে এসেছি হচ্ছে Glenary's.
ওখানে একটু নোনতা মুখ করলাম, এখানে একটু মিষ্টি মুখ করলাম।
ও, এটা চিজ কেক নিয়ে চলে এসেছে যে।
চিজ কেক, এটা হচ্ছে ব্লুবেরি চিজ কেক, এটা আমার ফেভারিট।
হ্যাঁ, ব্লুবেরি চিজ কেক। চলো
মানে যদি বাঙালি মিষ্টির পর যদি কোনো মিষ্টি আমার ভাল লাগে, মানে ডেজার্ট ভাল লাগে, সেটা হচ্ছে চিজ কেক। এটা অমিতাভ জানে।
চলো, এই এসে গেছে জুয়ের চিজ কেক।
আমার চিজ কেকটা চিজ কেক
খেয়ে দেখো তো,
দেখে তো ভালোই লাগছে। ভালো, জ্যামটা কিন্তু খুব ভালো।
সুন্দর। আর সফট আছে কি?
ঠিকঠাক, মানে বিশেষত জ্যামটা খুব ভালো। জ্যামটা না খুব মিষ্টি কোথাও অনেক জায়গায়, ব্লুবেরি জ্যামটা খুব ভালো, খুবই ভালো।
ওকে, ঠিক আছে, চলো এবার আমরা খেয়ে নিই।
তোমার ভালো লাগবে, বেশি মিষ্টি না। এই দেখো আমাদের মধ্যে একটা সাডেন চেঞ্জ, বুঝতে পারছো?
টুপি কিনে
টুপি কিনেছি। আমার একটা বহুদিন ধরে না এরকম একটা হাফ কেনার খুব ইচ্ছা ছিল, বেশ কালারফুল। আর অমিতাভ কিনবে না, অমিতাভ সবসময় ব্লু বা ব্ল্যাকই কিনবে।
হ্যাঁ, তোমরাই বলো, ভালো লাগছে
হ্যাঁ, ও সবসময় ওর জগৎটাই ব্লু আর ব্ল্যাকই রয়েছে। তোমরাও কি সব না?
সমস্ত ছেলেদের জগৎ।
আমি আসার পর তো অভু একটু লাল হলুদ পরে, আর নইলে আগে যখন ওর ওয়ার্ড্রোব যদি মানে দেখাতে পারতাম, শুধু কালো আর নীলই থাকতো। এরকম তো জীবনে পড়বে না।
কেমন লাগছে বলো তো? আর বেশ বেশি দাম মনে, এটা 150 টাকা, এটা 150 টাকা। এই দেখো, আমি একটা কারেন্টি নুডল পেয়েছি। কারেন্টি নুডলটা আমি বিভিন্ন নুডলস খেতে খুব পছন্দ করি, র্যামেন নুডলস, সুপি নুডলস, বুলডাক আমার মানে ওয়ান অফ the favourite, কিন্তু আমার সব থেকে প্রিয় হচ্ছে ইন্ডোমি, মিগোরেং, যেটা সব থেকে ফেভারেট। তো এই কারেন্টটা আমি বহুদিন ধরে খুঁজছিলাম, এটা নেপালের মেনলি, তো একটু ঝাল ঝাল হয়। তো এটার মধ্যে যে রেড সসটা থাকে ওটা অল্প দিয়ে নিজের মতো করে দেওয়া যায়। তো এখানে কারেন্টটা পেলাম, তাই আমি কারেন্টটা নিলাম এখানে। তোমরা যদি মানে ঝাল নুডলস খেতে পছন্দ করো, কোরিয়ান টাইপ অফ নুডলসগুলো, তাহলে কারেন্ট খেতে পারো। মানে সবাই তো বলে খুব ভালো, মানে যারা স্পাইস লাভার্স তাদের ভালো লাগবে।
আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। আর Darjeeling য়ের পরবর্তী পার্টটা নিয়ে আমরা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে Like, শেয়ার আর Subscribe করতে কিন্তু একদম ভুলবে না। তোমরা আমাদের সাথে থেকো, পাশে থেকো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।